বন্ধুরা, একটা দেশ যেখানে মুক্তিযুদ্ধের স্মৃতি জানাতে গেলে পুলিশের হাতে আটক হয়ে যান, এমনকি নির্বাচনের পরও। হ্যাঁ, আমরা কথা বলছি বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে। গত আঠারো মাস ধরে ডক্টর ইউনূসের সরকারের শাসনকালে দেশটা যেন শ্বাসরুদ্ধকর অবস্থায় ছিল। আর এখন যখন বিএনপি, যারা স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করে, তারাই সরকার গঠনের পথে, তাও স্বাধীনতা বিরোধী শক্তির আস্ফলন দেখা যাচ্ছে। কি হচ্ছে সব? আজকের এই ভিডিওতে আমরা খুঁটিয়ে বিশ্লেষণ করব এই ঘটনাগুলো, যাতে আপনার মনে প্রশ্ন জাগে এবং আমরা সবাই মিলে চিন্তা করি ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে। প্রথমে আসি মূল ঘটনায়। রোববার ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে গিয়ে দুজনকে আটক করা হয়েছে পুলিশের হাতে। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের অধ্যাপক আখম জামাল উদ্দিন, আরেকজন কুমিল্লা থেকে আসা এক নারী। তাদের সঙ্গে আরও কয়েকজন ছিলেন, কিন্তু শুধু এদের ধস্তাধস্তি করে থানায় নেওয়া হয় কেন? এটা কি শুধু একটা ছোটখাটো, নাকি এর পিছনে গভীর কোনো শক্তির খেলা? আমার মতে এটা দেখিয়ে দিচ্ছে যে ইউনুস সরকারের যুগ শেষ হলেও যুদ্ধবিরোধী মানসিকতা এখনও জেঁকে বসে আছে। নির্বাচনের পর মানুষ ভেবেছিল এখন থেকে মুক্তিযুদ্ধের কথা বুক ফুলিয়ে বলা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তো স্লোগান উঠেছে রাজাকার আলবদরদের বিরুদ্ধে, গোলাম আজমের ছবিতে জুতা নিক্ষেপ হচ্ছে। কিন্তু এই আটকের ঘটনা বলছে পরিবর্তনটা এত সহজ নয়। প্রশ্ন জাগে না আপনার মনে, কাদের নির্দেশে পুলিশ এখনো এমন করছে? বিএনপি সরকার গঠন করেছে, Tarique Rahman বলছে মুক্তিযুদ্ধ সরকারের ভিত্তি, বঙ্গবন্ধু ছাড়া আর অস্তিত্ব নেই। তাহলে কেন এমন বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করলেই আটক? আরো গভীরে যায়, ইউনুস সরকারের সময় মুক্তিযুদ্ধের স্মৃতিগুলোকে কিভাবে ধ্বংস করা হয়েছে সেটা ভাবলে গা শিউরে ওঠে। দু হাজার পঁচিশ সালে পাঁচে ফেব্রুয়ারি ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়। আর তার আগে ইউনুস সরকারের উপদেষ্টা Asif Mahmud সজীব ভূঁইয়া ফেসবুকে লেখেন, উৎসব হোক। এই লোকটি মুক্তিযুদ্ধের স্মারক ধ্বংসের উদযাপন করছেন, অথচ কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শুধু এই বাড়ি নয়, মুক্তিযুদ্ধের অসংখ্য নিদর্শন গুড়িয়ে ফেলা হয়েছে। গণভবন চব্বিশের জাদুঘর গড়ে তোলা হয়েছে, যখন একাত্তরের স্মৃতিগুলো মুছে ফেলা হচ্ছে। এমনকি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মুরাল ভেঙে ফেলা হয়েছে। আমার বিশ্লেষণে এটা শুধু ধ্বংস নয়, এটা একটা ইচ্ছাকৃত প্রচেষ্টা, মুক্তিযুদ্ধের ইতিহাসকে উল্টে পাল্টে দিয়ে নতুন প্রজন্মকে বিভ্রান্ত করা। শিশুদের পাঠ্যপুস্তক পর্যন্ত পরিবর্তন করা হয়েছে মিথ্যাচার করে। কেন? কারণ এরা চায় না যে একাত্তরের চেতনা বেঁচে থাকুক। কিন্তু প্রশ্ন এখানেই, চব্বিশের চেতনা কি সত্যি মুক্তিযুদ্ধের সঙ্গে মিলে যায়, নাকি এটা একটা বিতর্কিত নির্মাণ যা দেশের ভিত্তিকে দুর্বল করছে? বিএনপির ভূমিকাও চিন্তার বিষয়। নির্বাচনে তারা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, মানুষ তাদের দিকে তাকিয়ে আছে নতুন দিনের সূচনার জন্য। কিন্তু যখন বঙ্গবন্ধুর বাড়িতে আগুন দেওয়া হয়, বিএনপি একদিন পর গভীর রাতে নিন্দা জানায়। এখনো পুলিশ এমন আটক করছে কাদের অনুসারে?
আমার মতে যদি বিএনপি এই স্বাধীনতা বিরোধী শক্তিকে প্রশ্রয় দেয়, তাহলে এই শক্তি তাদের গিলে খেয়ে ফেলবে, যেমন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের নামে রাজাকারদের সঙ্গে মিলে যাওয়া হয়েছে। প্রশ্ন জাগে, বিএনপি কি এবার ভুল করবে নাকি কঠোর হয়ে এদের রুখবে? এদিকে ইউনুস সরকারের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। দুর্নীতি, সংবিধান লঙ্ঘন, বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি, যা দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে। Asif Mahmud এর মতো লোক সংবিধানের কবর রচনা করতে চেয়েছেন, অথচ তারা এখনও বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে। এখানে বলছে শুধু দুর্নীতির মামলা নয়, রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে হবে। শাহবাগে ইউনুসের ছবিতে আগুন দেওয়া শুরু হয়েছে। এটা কি জনরোষের প্রতিফলন? আমার বিচারে এটা দেখিয়ে দিচ্ছে যে মানুষ আর সহ্য করবে না, কিন্তু ভবিষ্যৎটা ভয়ঙ্কর হতে পারে যদি এই শক্তিগুলোকে না রোকা যায়। বন্ধুরা, এই ঘটনাগুলো শুধু অতীত নয়, এটা আমাদের বর্তমান এবং ভবিষ্যতের সঙ্গে জড়িত। মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। প্রশ্ন রইল, আপনি কি মনে করেন বিএনপি এবার কঠোর হবে? এই শক্তিগুলো কি সত্যিই শেষ হচ্ছে নাকি লুকিয়ে আছে? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।